হ্যালো ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তো আজকে হলো শ্রাবণ মাসের সোমবার, এক সোমবার চলে গেছে, আজকে হচ্ছে পরের সোমবার। তো দেখো এই মাসে সবাই হচ্ছে পুজো দিতে যায়, তো দূরে কোথাও তো সেরকম যেতে পারবো না, তো বাড়ির পাশে একটা মন্দির আছে, তো ওখানে পুজো দিতে যাবো, তো সবাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো।
ও হ্যাঁ, আমি কিন্তু বলতে ভুলেই গেছিলাম, আমি আজকে নুপুরও পরেছি আর আলতা দিয়েছি, অনেকদিন পরে কিন্তু খুব ভালো লেগেছে। আর হ্যাঁ, সবুজ চুড়ি পরেছি। তো এখানে ফুল নিয়ে যাচ্ছি, আর এখানে দুধ নিয়ে যাচ্ছি, সব কিছু মা মিলিয়ে দিয়েছে। তো চলো মন্দিরে যাওয়া যাক। এই শিব মন্দিরটা আমাদের বাড়ি থেকে অনেক ভালোই দূর আছে, তো পুরো রাস্তা আমরা হেঁটে এসেছি। আর যেহেতু বাড়ি থেকে বেল আনিনি, বেল পাতা, তো এখানে বেল বেলপাতার গাছ রয়েছে, বেল গাছ, তো এখান থেকে ছিঁড়ে নিলাম। আর সঙ্গে ফুলও ছিঁড়ে নিচ্ছিলাম, বোনও ছিঁড়ে নিচ্ছিলো। আর বেল গাছটা দেখো ছোটো, আমি তো আবার বুঝতেই পারি না। তো যাই হোক, আমাদের ছেঁড়া হয়ে গেছে। ফুল এনেছি, বা আবার আরও কিছুক্ষণ ফুল বেশি করে নিয়ে নিয়েছি যাতে না শর্ট পড়ে তার জন্য। যতই বলো এখানে পুজো দিতে আসলে মন্দিরে পুজো দেওয়া শেষই হয় না। দেখো ওদিকে আমি দিয়ে এসেছি, তারপরে এখানেও কি ঠাকুর ছিল দেখো বলতে পারছি না, কারণ পুজোর সময় প্রতিমা আনে তারপরে রাখে, আর এখন আমি বলতেই পারছি না, সত্যি কথা বলছি আমার মনেই নেই। আর এখানে হচ্ছে শ্মশান কালী মা আছে, এখানেও আমি ফুল জল দিলাম।
তো
দেওয়ার পর অনেকক্ষণ পরে হচ্ছে বনু হচ্ছে প্রসাদ উঠিয়ে ওখানে আশেপাশে তো বাড়ি নেই, আর কয়েকজন লোক এসেছিলো প্রসাদ দিল, আর আমি এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম।
তো যাই বলো, আজকের দিনে আমি একটা কথা জেনেছি, কারণ যে এই জায়গায় যে পুরোহিতটা ছিল আমাকে বললো, আমি সব ফুল কেটে নিয়েছিলাম বাড়ি থেকে, তো আমাকে বললো নেক্সট টাইম যখন পুজো দিতে আসবে তখন কলা ফুলটা তুমি হাত দিয়ে ছিঁড়ে তারপরে পুজোতে দেবে। তো এটাই তোমাদেরকে বলার ছিল।
তো যাই হোক, এখন আমাদের পুজো দেওয়া শেষ হলো। আর সেরকমভাবে তো পুজো দেওয়া কখনো দিনই যায় না, যেরকমভাবে আমার মন বলে তো আমি সেভাবে দিয়েছি, আমি যেভাবে পারি আমি সেভাবে পুজো দিয়েছি। তো এখন বাড়ি যাব। আর আমাদের আগে অনেকে পুজো দিয়েছে, আমি ভাবছি যে ভয় পাচ্ছিলাম আসতে, কারণ আমাদের বাড়ি থেকে অনেকটুকু দূর, হেঁটে এসেছি আমরা। যেহেতু আশা ছিল যে আমরা হচ্ছে গিয়ে যে ইচ্ছে ছিল যে ভোলেবমে যাওয়ার, কিন্তু দেখো সব ইচ্ছে তো পূরণ হয় না, তাই ভাবছি বাড়ির পাশে যে মন্দিরটা আছে সে মন্দিরে দেখো বাবা তো বাবা একটাই হয়, তো ভাবছি এখানে এসে পুজো দিই, তো আমার ভালো লাগলো এখানে পুজো দিলাম। আর হ্যাঁ, চুড়ি পরতে হয় তাই চুড়ি পরেছি। চলো এখন বাড়ি যাবো। বাড়ি যাচ্ছিলামই, মন্দির থেকে বাড়ি যাচ্ছিলামই, তো আমার মনে হচ্ছে ঢেকিয়া শাক বলে না, ঢেকিয়া শাক বনে জঙ্গলে হয়, তো হচ্ছে মানে এখানে আছে, তো আমি তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে কি করে। মন্দিরের সাইডে হচ্ছে রয়েছে এই শাকগুলো, ও আমি তোমাদেরকে তুলে তুলে দেখাচ্ছি, বাট আমি ওখানে নামি তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। একটা জিনিস ভালো লাগছে, চুড়িগুলো যে আমার এত শব্দ হচ্ছে আজকে। এই শাকগুলো হচ্ছে বাড়ির পাশে, বাট খেতে খুব ভালো লাগে। তোমরা কারা কারা খাও আমি জানি না, খেতে কিন্তু খুব ভালো লাগে, আর আমি কিন্তু খুব ভালোবাসি। আর আমাদের ভাষায় এই শাকগুলো হচ্ছে ঢেকিয়া শাক, ঢেকি শাক বলি, তোমাদের ভাষায় কি বললাম আমি জানি না, তো আমাদের বাংলা ভাষায় তো এটাই বলা হয়। শাকগুলো কিন্তু বেশ ভালো লাগে খেতে, তাই না? আমার দরকার ছিল কি, সে জঙ্গল থেকে তুলতেছে, জঙ্গল থেকে হচ্ছে শাক তুলতেছে। আর এই তো এই শাকগুলো।
আর তো হয়তো অবশ্যই শাকগুলোকে অনেকেই চেনো, বাজারে কিন্তু এই শাকগুলো প্রচণ্ড পরিমাণে দাম হয়। তো আমরা যখন দেখেছি অনেকগুলো আছে শাক, তো আমরা তখন বাড়িতে নিয়ে যাচ্ছিলাম। আর দেখো তাছাড়া কিনে কিনতেই পাওয়া যায়, বাড়ির পাশে তো সেরকম থাক নেই। আর এই লোকটা এসে শাক নিয়ে যাচ্ছে, বাজারে হয়তো বিক্রি করবে, আমি জিজ্ঞাসা করছিলাম। তো এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। অনেকগুলো শাক তুলেছি, দেখতেই পাচ্ছ হাতের মধ্যে রয়েছে বোনের। তো পুজো দেওয়া কমপ্লিট করে আর শাক তুলে বাড়ি চলে যাচ্ছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা, বাই বাই। দাদা আমার বলা শেষ হয়নি। আর তোমরা কারা কারা এখনও শ্রাবণ মাসে পুজো দিয়ে আসোনি, এখনও দুই সোমবার বাকি আছে, জলদি গিয়ে পুজো দিয়ে এসো। আর শুনেছি শ্রাবণ মাসে নাকি বাবার কাছে বাবার কাছে পুজো দিলে যা চায় তা নাকি পায়। তো লেট কিসে, তাড়াতাড়ি জলদি গিয়ে পুজো দিয়ে এসো।